ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের ভালোবাসায় আমি তন্ময় ভালো আছি। আপনারা যারা ইতালির ভাষাতে কথা বলা শিখতে চান তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি খুবই খুবই উপকারে আসবে। কেন আসবে? কারণ আজকে আমরা ইতালিয়ান সময়কাল সম্পর্কে বলা শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরু করার পূর্বে আরেকটি কথা বলতে চাই, আমি তন্ময় প্রতিনিয়ত ইতালি প্রবাসীদেরকে ভাষা শেখাই। আপনারা যে সকল প্রবাসীরা ইতালিতে নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমাদের এখানে প্রথম শব্দটি আছে সোমবার। আমাদের সপ্তাহের শুরুটা হয় সোমবার দিয়ে। তো সোমবারকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি লুনেদি। ইতালিয়ান ওয়ার্ড লুনেদি, এটার বাংলা হচ্ছে কি সোমবার। এর পরবর্তী শব্দটি এখানে রাখা আছে মঙ্গলবার। আমরা বাংলাতে কি বলি? মঙ্গলবার বলি। এটাকে আমরা ইতালিতে বলি মার্তেদি। ইতালিয়ান শব্দার্থ মার্তেদি। মার্তেদি মানেই মঙ্গলবার, লুনেদি মানে সোমবার। মঙ্গলবারের পর এখানে রেখেছি বুধবার। আমরা যে বুধবার বলি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মেরকোলেদি। ইতালিয়ান শব্দ মেরকোলেদি, মেরকোলেদি মানে বুধবার। এর পরবর্তীতে আছে বৃহস্পতিবার। বুধ, বৃহস্পতি। তো বৃহস্পতিবার এটাকে বলা হয় জোভেদি। ইতালিয়ান শব্দার্থ জোভেদি মানে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারের পরবর্তীতে এখানে রাখা আছে শুক্রবার। আমরা শুক্রবার বলি, বাংলাদেশে শুক্রবার বলি অনেকেই, শুক্রবার বা শুক্রবার, ফ্রাইডে যেটা, এটাকে আমরা ইতালিতে বলি ভেনেরদি। ভেনেরদি, ভেনেরদি মানে কি শুক্রবার। তো অনেকে আমরা গ্রাম্য ভাষা ইউজ করি, তো যে কারণে আমি বলে দিলাম। তো যাই হোক, এরপর আমরা রেখেছি কি শনিবার। শনিবার এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সাবাতো। ইতালিয়ান শব্দার্থ সাবাতো। সাবাতো মানে শনিবার। শনিবারের পরে আমাদের এখানে লাস্ট দিনটি আছে এখানে রবিবার। রবিবার এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি দোমেনিকা। দোমেনিকা মানে হচ্ছে রবিবার। তো এখানে আমাদের আর একটা শব্দকে দেওয়া উচিত, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে সপ্তাহ। কারণ আমরা সপ্তাহের 7 দিনের নাম দিয়েছি।
সেত্তে জোর্নো, সেত্তে জোর্নো 7 দিন। তো এই সেত্তিমানা, সেত্তিমানা মানে হচ্ছে সপ্তাহ। সপ্তাহকে আমরা ইতালিতে বলি সেত্তিমানা এবং সপ্তাহ 7 দিনের নাম দিয়েছি। এটাকে ভাই মুখস্থ ঠুটস্থ করে ফেলবেন একদম। এরপরে নতুন এখানে রেখেছি এখন। এখন এই শব্দটা কিন্তু সময়ের সাথে সম্পর্কযুক্ত। এখন এটাকে আমরা ইতালিতে বলি আদেসো। ইতালিয়ান শব্দ আদেসো মানে হচ্ছে এখন। এরপরে আমরা লিখেছি কখন। কখন এটাকে আমরা বলবো কুয়ান্দো। ইতালিয়ান শব্দ কুয়ান্দো মানে হচ্ছে কখন। কি মানে কখন, কুয়ান্দো মানে কখন। এর পরবর্তীতে রেখেছি পরে। কোন একটা জিনিস এখন করব না, পরে করব। তো এখন হচ্ছে আদেসো আর পরে এটা হচ্ছে দোপো। ইতালিয়ান শব্দ দোপো, দোপো মানে পরে। এরপরে এখানে রেখেছি আজকে, সরি আজকে, আজ বা আজকে, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি অজ্জি। ইতালিয়ান শব্দার্থ অজ্জি মানে হচ্ছে আজকে। আজকের পরবর্তীতে আমরা এখানে রেখেছি কালকে। কাল বলতে আগামীকালকে যেটা, এটাকে আমরা ইতালিতে বলি দোমানি। ইতালিয়ান শব্দ দোমানি, দোমানি মানে হচ্ছে কালকে। এর পরবর্তীতে আমরা রেখেছি সময়। সময় টাইম, এটাকে আমরা বলি টেম্পো। ইতালিয়ান শব্দ টেম্পো, টেম্পো মানে সময়, দোমানি মানে কালকে। তো সময় আমরা শিখে নিলাম। এরপর আমরা এখানে রেখেছি দিন। দিন এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো জোর্নো। ইতালিয়ান শব্দার্থ জোর্নো মানে হচ্ছে দিন। দিনের পরবর্তীতে কি রেখেছি? দিনের পরবর্তীতে এখানে রেখেছি রাত। রাত নাইট, এটাকে আমরা বলি নত্তে। দিনকে বলি জোর্নো, রাতকে বলি নত্তে। এরপরে আমরা রেখেছি কি? এরপরে আমাদের আরেকটা শব্দ রেখেছি, সেটা হচ্ছে গতকাল। আমরা উপরে আজকে কালকে দিয়েছিলাম, বাট গতকালকে এটাকে দিয়েছিলাম না। এটা বলতে গেলে আমরা বলবো ইয়েরি।
ইতালিয়ান শব্দ ইয়েরি, ইয়েরি মানে গতকাল। তো যারা নতুন তারা প্রথম যে ধাপটা দিয়েছি একদিনে শিখবেন, দ্বিতীয় ধাপটা দ্বিতীয় দিনে শিখবেন। মানে একদিনে তো ভাই সব মুখস্থ করা সম্ভব না, সেটা আমি যতই বলি 10 মিনিটে শিখুন ইতালিয়ান ভাষা, 10 মিনিটে কি কোনো দিন শেখা যায়? এটার জন্য সময় ইনভেস্ট করতে হবে। তো যাই হোক, এরপর রেখেছি কি পমেরিজ্জো। ইতালিয়ান শব্দ পমেরিজ্জো মানে হচ্ছে বিকাল। বিকালের পর এখানে রেখেছি সন্ধ্যা। সন্ধ্যা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সেরা। ইতালিয়ান শব্দ সেরা মানে হচ্ছে সন্ধ্যা। সন্ধ্যার পরবর্তীতে এখানে আমরা রেখেছি শুভ সকাল। ভিউয়ার্স, আমরা গুড মর্নিং বলি, শুভ সকাল বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বুয়নজোর্নো। ইতালিয়ান শব্দার্থ বুয়নজোর্নো মানে হচ্ছে শুভ সকাল। শুভ সকালের পর এখানে রেখেছি শুভরাত্রি। শুভরাত্রি বা গুড নাইট বলি যেটাকে, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি বুয়োনানত্তে। দেখুন, যেহেতু দিনের বেলা আমরা বলি শুভ সকাল, সেহেতু আমরা বলবো বুয়নজোর্নো। আর যেহেতু রাতের বেলা বলি আমরা শুভরাত্রি, তখন আমরা বলি বুয়োনানত্তে। ওটা বুয়নত্তে না, ওটা হবে বুয়োনানত্তে। এরপর আমরা রেখেছি তারিখ। তারিখ, ডেট, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দাতা। ইতালিয়ান শব্দার্থ দাতা মানে হচ্ছে ডেট বা তারিখ। এরপরে আছে বছর। বছরকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আন্ন। ইতালিয়ান শব্দ আন্ন মানে হচ্ছে বছর। বছরের পরবর্তীতে এখানে রাখা আছে মাস। মাসকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মেসে। ইতালিয়ান শব্দার্থ মেসে মানে হচ্ছে মাস। আমাদের মাসের পরবর্তীতে এখানে যে শব্দটা রেখেছি সেটা হচ্ছে মিনিট। আমরা মিনিট বলি, এই মিনিটকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মিনুতো। ইতালিয়ান ওয়ার্ড মিনুতো মানে মিনিট, এবং মেসে মানে মাস। অনেকে মেজে বলি, তো উচ্চারণটা হবে মেসে। মিনিটের আমাদের মিনিটকে আমরা বলি মিনুতো। এবং আমাদের আজকের ভিডিওর লাস্ট শব্দটি আছে সেকেন্ড। আমাদের আজকের লাস্ট শব্দটি হচ্ছে সেকেন্ড। তো এই সেকেন্ড এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি সেকন্দি। ইতালিয়ান শব্দার্থ সেকন্দি মানে হচ্ছে সেকেন্ড।
সো ভিউয়ার্স, আমি তন্ময় আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, অবশ্যই আমাদের Tanmay Topu official ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।